2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 18। ভিডিওটা যদি এই জায়গায় বন্ধ করে দিই, সবাই বলবেন যে আপু আপনার ভুল হয়েছে, শেষেরটা 8 দুগুণে 16 হবে, 18 নয়। কিন্তু এই যে আমি 2 একে 2 থেকে 7 দুগুণে 14 পর্যন্ত কারেক্ট বললাম, সেটা কিন্তু কেউ বলবেন না যে আপু আপনার প্রথম দিকে সবগুলোই ঠিক হয়েছে, একটা মাত্র ভুল হয়েছে, এটা এরকম হবে, আপনাকে সংশোধন করে দিলাম। হ্যাঁ, সংশোধন করে দিলেন, কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো কয়জন মানুষ আসলে সেই ইন্টেনশন নিয়ে আমাকে এই কথাটা লিখেছেন? বেশিরভাগ মানুষ লিখেছেন আমাকে পুট ডাউন করার জন্য। এরকম মানসিকতা নিয়ে আমরা কমেন্ট দিই, তাই না? বাস্তবিক জীবনেও কিন্তু তাই। ধরেন আপনি ভালো কাজ করলেন, একদিন হয়তো বা আপনার শারীরিক কারণে বা মানসিক কোনো কারণে ভুল হয়ে গেল, যে আজকে আপনার মনটা ভালো নেই কিংবা আজকে আপনি একটু অসুস্থ বোধ করছেন, কাজটা করতে গিয়ে আপনার মিস্টেক হয়ে গেল। মানুষ কিন্তু এই যে বাদবাকি দিন আপনি যে ভালো কাজটা করেছেন, সঠিকভাবে ঠিকমতো কাজটা করেছেন, সেটা কিন্তু মেনশন করবে না। আপনি ভুল করেছেন সেটাকেই বারবার মেনশন করবে, ইন্ডিকেট করবে, অনেক সময় পুট ডাউন করবে, নিচে নামানোর চেষ্টা করবে, মানুষের সামনে অপমান করবে। এখন অনেকে বলতে পারেন যে ওই যে বললাম যে আপনাকে সংশোধন করে দিচ্ছি, এই মানসিকতাটা সবাই কিন্তু পোষণ করে না। সংশোধন করে দিচ্ছি, যদি আমাকে আপনি সত্যিকারে বাস্তবিকভাবে সংশোধন করতে চান, তাহলে আপনি আমাকে মানুষের সামনে না, লোকচক্ষুর আড়ালে গিয়ে আমাকে বলবেন যে তোমার সেটা ভুল হয়েছে, তুমি সংশোধন করো। কিংবা যদি রিয়েল লাইফে হয়, রিয়েল লাইফে তো ডেকে বলতে পারবেন, কিন্তু রিয়েল লাইফে হলে কি করতে পারেন, আপনি আমাকে মেসেজে ডাক দিয়ে বলবেন যে আপনার আপু আপনার এটা ভুল হয়েছে, এটা এরকম হবে, আপনাকে এই ভুলটা ধরিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু আপনারা কি করবেন, বাস্তবিক জীবন রিল বা রিয়েল লাইফে হোক, আমরা কি করি, আমরা অন্যের দোষটার দিকেই বেশি হাইলাইট করি, অন্যের খারাপ কাজটার দিকে বেশি হাইলাইট করি। মানে নেগেটিভ মেন্টালিটিটা আমাদের আগে চলে আসে পজিটিভের চেয়ে। পজিটিভ মেন্টালিটি ধারণ করা অত সহজ নয়, এবং এক বর্তমান যুগে তো নাই, যেখানে সবাই নেগেটিভ মেন্টালিটির চর্চা করছে, সবাই সবাই করছে। কেন বলছি, ধরেন আপনি একজন মানুষকে একটা নেগেটিভ কমেন্ট দিলেন, সে মানুষটা কি করবে, রাগ হয়ে সেও একটা আপনাকে নেগেটিভ কমেন্ট দিল, আপনি আবার সেটার উত্তর দিলেন, এভাবে চলতে থাকবে এবং কয়েকজন মানুষ এসে আপনাদের সাথে যোগদান করবে সেই নেগেটিভিটির ভিতরে। আমি প্রত্যেকটা পোস্টে, অনেক পোস্টেই, অনেকের পোস্টে আমি এই জিনিসটাই দেখি, এবং রিয়েল লাইফেও তাই। কিন্তু দুইজন মানুষ ঝগড়া করছে, কয়েকজন মানুষ এসে সেই ঝগড়াতে আরও ঘি ঢেলে দিচ্ছে।
সেই ঝগড়াটাকে থামানোর জন্য। ওই যে একটা গান আছে না, আগুন জ্বলে রে নিবানের মানুষ নাই, কাইজার বেলায় আসে মানুষ, মিলের বেলায় নাই। সত্যি ঘটনাটা এখনকার যুগে সত্যি হয়ে গেছে। কারণ এখনকার যুগে আমরা কি করি, এখনকার যুগে আমরা সেই নেগেটিভ জিনিসে ফোকাস করি যে ও এইটা ভুল করেছে, ওকে এখন পুট ডাউন করতে হবে, পাইছি একটা ভুল এই মহিলার পাইছি বা এই লোকের পাইছি, এখন এইটা নিয়েই আমরা অটোপসি করব, এটা নিয়ে আমরা পোস্টমর্টেম করব, এটা নিয়েই যত ইচ্ছা লিখবো, তাকে নেগেটিভ কথাবার্তা বলবো। কিন্তু সেই মানুষটা তো ভালো কিছুই করেছে। আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ ভালো মন্দ মিলিয়ে। আমরা যদি পুরোপুরি ভালো হয়ে যেতাম তাহলে তো আমরা ফেরেশতা হয়ে যেতাম, আমাদের দুনিয়া আসারই প্রয়োজন হইতো না। সৃষ্টিকর্তা আদম হাওয়াকে দুনিয়াতেই পাঠাইতো না। ওই ওখানে তারাও মিস্টেক করেছিল গন্দম ফল খেয়ে, তারাও নিষেধটা মানতে পারেনি দুনিয়াতে, সেই জন্য আল্লাহ তাআলা নিক্ষেপ করেছেন। সেখানে আমরা তো একজন সাধারণ মানুষ, আমরা এক একজন সাধারণ মানুষ ভুল করব। সেই ভুলটাকে ক্যাচ আপ, মানে মানুষ যেন ওত পেতে বসেই থাকে আমাদের ভুল ধরার জন্য। মানে আমি এক্সাম্পল হিসেবে বলছি যে দুনিয়াটাই এখন এরকম হয়ে গেছে যে ভুল ধরার জন্য আমরা একে অপরের ভুল ধরার জন্য বসে থাকি যে ও সুযোগ খুঁজছি, তুই ভুলটা কখন করবি। মানে এটাতেই মজা, এটাতেই আশেপাশের মানুষ এত আনন্দ, মানে মানুষে মানুষে ঝগড়া লাগলে আমরা এত এনজয় করি, I don't know. এবং নিজেরাও সেই জায়গায় নেগেটিভ কমেন্ট দিতে ব্যস্ত হয়ে যাই। শুধু এই ক্ষেত্রে নয়, আপনি দেখবেন যে আপনি আপনার ফ্যামিলিতে সবাইকে করছেন, সবার দায়িত্ব পালন করছেন, একদিন আপনার শরীরটা খারাপ থাকলো কিংবা হয়তো বা আপনার মনটা ভালো নেই, আপনি you are not feeling to do something, তখন আপনি করলেন না। সেই যে না করাটাই কিন্তু সবাই মনে রাখবে যে ও আজকে করেনি। এই যে আপনি এতদিন ধরে সেই মানুষগুলোকে সার্ভিস দিয়ে আসছেন বা সেই দায়িত্বগুলো পালন করছেন, সেটা কিন্তু ভুলেই যাবে, মনে রাখবে না। আমরা এরকমই, আমরা মানুষরা এরকমই বোধহয় হই যে সে মানুষটাই সবচেয়ে বেশি খারাপ হয়ে যায় তখন, যে মানুষটা করে বেশি কিন্তু কোনো এক সময় এসে হয়তো ক্লান্ত হয়ে যায়, সে করাটা ছেড়ে দেয়, তখনই খারাপ, তখনই হয়ে যায়। কারণ এতদিন টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে ফেলেছে, সে সার্ভিসটা উপভোগ করেছে, সে সার্ভিসটা আর পাচ্ছে না, তখন নেগেটিভ কথা ছড়িয়ে দেয়। তো এই যে একটা ছোট্ট ছোট আমাদের মানসিকতাগুলো, আমাদের বিহেভিয়ারগুলো, আমি বলবো মিন মাইন্ড, মিন বিহেভিয়ারগুলো যাতে আমরা রমাদানে রেকটিফাই করতে পারি, সংশোধন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সামনে রমজান আসছে, আমরা যেন সবাই ভালোভাবে সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারি, নামাজ পড়তে পারি, ইবাদত করতে পারি বেশি বেশি। পাশাপাশি আমাদের চারিত্রিক কিছু ছোট ছোট বৈশিষ্ট্যগুলো যেগুলো ইচ্ছা করলেই আমরা একটু হলেও সংশোধন করতে পারি, সেই দিকে যাতে খেয়াল রাখি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই দিকে তৌফিক দান করেন। কারণ রোজা মানে শুধু পানাহার বন্ধ নয়, আর নামাজ পড়া শুধু রিচুয়াল নয়, কিন্তু যে আচ্ছা করলাম, উঠলাম বসলাম করলাম শেষ হয়ে গেল, না। এগুলোর পিছনে কিন্তু আল্লাহর বড় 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 মিনিং নিহিত আছে যে শুধু নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না। হ্যাঁ, সেগুলো আমরা মুসলমান হিসেবে অবশ্যম্ভাবী, এগুলোর জন্য সওয়াব আছে। কিন্তু আপনি এর পাশাপাশি যেরকম ছোট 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 ছোটোগুলো যদি ভুল করতে থাকেন, আপনার চারিত্রিক কিছু খারাপ দিক যদি থাকে, মিথ্যা কথা বলা, বদনাম করা, গীবত করা, মানুষের অনিষ্ট করা, ঠিক আছে, এই কাজগুলো করলেন পাশাপাশি, তাহলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। কিন্তু ওই যে নামাজ রোজা করেছেন, হ্যাঁ খুব ভালো করেছেন, সবাই আপনাকে ধার্মিক ভাবছে, কিন্তু পাশাপাশি এই যে এই কাজগুলো করলেন, প্লাস মাইনাস কি হয়? মাইনাস। তো আসুন যাতে প্লাসে মাইনাসে মাইনাস না হয়ে প্লাসে প্লাসে প্লাস হয়ে যায়, সেই দিকে খেয়াল করি, এইসব ছোটো ছোটো স্বভাবগুলোর পরিবর্তন করি, তাই না? আপনারা কি বলুন? আমিও চেষ্টা করব, আপনারাও করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।